আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কাজী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব, কাজী অফিসে বিয়ে করতে গেলে কি কি লাগে, কত টাকা লাগে, এই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত কাজী অফিসে বিয়ে করার আগে অবশ্যই আপনি যে কাজী অফিসের মাধ্যমে বিয়ে করবেন, এই কাজী সরকার নিকা রেজিস্ট্রার যিনি, উনি সরকার অনুমোদিত কিনা সেগুলো ভালো করে যাচাই বাছাই করে নেবেন, খোঁজখবর নেবেন। সরাসরি কাজী অফিসে গিয়ে আপনি নিকা রেজিস্ট্রারের সাথে কথা বলবেন, ওনাকে আপনার সাথে করে নিয়ে বিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, অথবা কাজী অফিসে গিয়ে আপনি বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন। তো কাজী অফিসে বিয়ে করতে গেলে প্রথমত যে কাগজ লাগে, আপনার ভোটার আইডি কার্ড লাগবে। ভোটার আইডি না থাকলে অনলাইন জন্ম নিবন্ধনের কপি লাগবে, অথবা আপনার স্কুল সার্টিফিকেট অথবা মার্কশিট অথবা পাসপোর্ট, যে কাগজটি আপনার আছে তার ফটোকপি সাথে করে নিলে আপনি কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন। আর কাজী অফিসে বিয়ে করতে হলে সর্বনিম্ন দুইজন সাক্ষী লাগবে। আর বয়সের ক্ষেত্রে ছেলের একুশ বছর, মেয়ের আঠারো বছর সম্পূর্ণ করতে হবে। আর ছবির কোনো প্রয়োজন নেই, তবে নিকা রেজিস্টার চাইলেও ছবি রাখতে পারে আপনার কাছ থেকে। এই ক্ষেত্রে মা বাবার কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, সাক্ষীদেরও কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, তারা প্রাপ্তবয়স্ক হতে হবে। আর টাকার ক্ষেত্রে কাজী অফিসে বিয়ে করতে গেলে বর্তমান আইন অনুসারে প্রতি লাখে চোদ্দোশো করে পাঁচ লাখ পর্যন্ত। ধরেন আপনি যদি এক লাখ কাবিন করেন চোদ্দোশো, দুই লাখ করলে আঠাশশো, এরকম করে পাঁচ লাখ করলে সাত হাজার টাকা আসবে। আর অতিরিক্ত খরচ হিসাবে যিনি আপনার বিবাহ পড়াবেন তাকে হাদিয়া স্বরূপ অতিরিক্ত একটা খরচ দেওয়া লাগবে। এটা পাঁচশো হতে পারে, এক হাজার হতে পারে, তার বেশি কম বেশি হতে পারে। আর কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে কাজী অফিস থেকে আপনাকে একটা রিসিট দিবে, তো আপনি রিসিটটা সংগ্রহ করে রাখবেন। পরবর্তীতে আপনার যখন প্রয়োজন হবে নিকা রেজিস্ট্রারের সাথে কথা বলে কাবিন নামার কাগজটি সংগ্রহ করে রাখবেন। তো এই পর্যন্ত। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।